আবারও ফিরে এলো সুপার সানডে।
ক্রিকেট
ক্রিকেট দুনিয়ায় উত্তাপ ছড়াচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। ভারত এবং পাকিস্তান এই চিরপ্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক কারণ এখন সবকিছু পেরিয়ে উত্তাপ এবার মাঠেও, কিন্তু খেলার মাঠের উত্তাপও কিন্তু ছড়িয়েছে চারদিকে।
রাজ
সেই ভারত পাকিস্তান এশিয়া কাপ দু হাজার পঁচিশের ম্যাচটি শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়, ইন্ডিয়ান সময় রাত আটটায়। দুই দেশের কিন্তু রাজনৈতিক লড়াই কিন্তু ক্রীড়াঙ্গনেও প্রভাব ফেলেছে। তাই তো ভারত পাকিস্তান ম্যাচ এলেই উত্তাপ ছড়ে পড়ে ক্রিকেট সমর্থকদের মধ্যে। সর্বশেষ দুই দলের মুখোমুখি ম্যাচ হয়েছিল দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে, যেখানে কিন্তু ছয় রানে ভারতীয় অবিশ্বাস্য জয় ছিল।
ছিল
তার এক বছর তিন মাস পরে আবারও ফিরতেছে আবুধাবিতে ভারত পাকিস্তান ম্যাচ। এই ম্যাচকে ঘিরেই কিন্তু রয়েছে অভাবনীয় চমক, কেননা আর দেখা যাচ্ছে না জাতীয় দলে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতীয় জাতীয় দলে আর নেই। ওদিকে কিন্তু এশিয়া কাপের জাতীয় দলে নেই মোহাম্মদ রেজওয়ান এবং বাবর আজম। দুও দলেরই তারকারা বাদ পড়ার পরেই কিন্তু আরও সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়িয়েছে এই ম্যাচটি।
আর
আলোচনার কেন্দ্রবিন্দু এখন ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে।
এ
এশিয়া কাপের সবচেয়ে গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে এটি। এবারে কিন্তু এশিয়া কাপ শুভ সূচনা সুন্দরভাবেই করেছে ভারত পাকিস্তান উভয় দলই।
কেননা
এদিকে কিন্তু ভারত প্রথম ম্যাচ নয় উইকেটে বিশাল ব্যবধানে জিতে কিন্তু রান ভালো পজিশনে রেখে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে এবং এদিকে কিন্তু ওমানের বিপক্ষে পাকিস্তানেরও দুর্দান্ত জয়।
রেট
এদিকে পাকিস্তানের কিন্তু তারকা খেলোয়াড় সাইম আইয়ুব বলছেন যে ভারত ম্যাচ নিয়ে ভাবনা নয়, মূল লক্ষ্যটাই হচ্ছে এশিয়া কাপ জয়। ভারত দলেরও কিন্তু এক ঝাঁক তরুণদের কাঁধেই এশিয়া কাপ জয়ের স্বপ্ন।
নো
অভিষেক শর্মা এবং শুভমান গিল সহ আরও ইয়াং জেনারেশনের চিন্তাধারা যে আরও একটা শিরোপা তাদের নিজেদের ঘরে তোলা। ভারত নাকি পাকিস্তানের ম্যাচটাকেও দেখছে সাধারণ অন্য ম্যাচের মতোই, তবে স্নায়ু চাপকে কিন্তু অস্বীকার করার মতো সুযোগ নেই।
নেই
যেহেতু রাজনৈতিক কারণে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ আর হয় না, তাই কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টিতে সর্বশেষ তেরো দেখায় কিন্তু জিতেছে দশটি আর পাকিস্তান জিততে পেরেছে কেবলমাত্র তিনটি।
ভারত।
তাই এবারে ম্যাচটি কার ভাগ্যে যাচ্ছে, এবারের জয়টা কে পাচ্ছে তা দেখতে ম্যাচে রাখতে হবে চোখ। এই ছিল আমাদের কাছে থাকা ভারত পাকিস্তান নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, B T in fire reaction.